আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, শুভরাত্রি। আমরা সরাসরি ফাইনাল খেলায় সরাসরি লাইভ আড্ডায় যুক্ত হয়ে গেলাম। আমরা সরাসরি ফাইনালে ইতিমধ্যে কিন্তু যুক্ত হয়ে গেছি। দুটি দলের কিন্তু প্লেয়ার মহোদয় কিন্তু মাঠে প্রবেশ করেছেন।
অনেকক্ষণ অপেক্ষা করাইছেন, এবার আপনারা একটা সুন্দর খেলা উপহার দিন সবাইকে।
আমরা অধীর আগ্রহ নিয়ে বসেছিলাম যে কখন সেই কাঙ্ক্ষিত ফাইনাল দেখতে পাবো। সরাসরি ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে করছেন তারা হচ্ছে অত্র এলাকার গরুর ব্যবসায়ী ভার্সেস শক্তিশালী নয়াবাড়ি।
দর্শক বৃন্দ, খেলা তো কেবল শুরু,
অত্র এলাকার গরুর ব্যাপারী ভার্সেস নয়াবাড়ি। আমরা দেখতে পাচ্ছি দুটি দল কিন্তু ইতিমধ্যে হাজির হয়েছেন এবং খেলার সৌজন্য সাক্ষাৎ সেটি কিন্তু হয়ে গেছে। এখন সরাসরি খেলা আমরা দেখতে পারবো।
এই সেই কাঙ্ক্ষিত ফাইনাল।
আমার মাইক্রোফোনের সাউন্ড ক্লিয়ার আছে কিনা যদি কোনো ভাই একটু কমেন্ট করে জানান যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। অত্র এলাকার গরু ব্যবসায়ী মাঠের উত্তর সাইডে এবং মাঠের দক্ষিণ সাইডে আছে শক্তিশালী নয়াবাড়ি। মোহন ভাই, আপনাকে ধন্যবাদ সাউন্ড ক্লিয়ার আছে মন্তব্য করে জানানোর জন্য। সরাসরি ফাইনাল খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ফাইনাল খেলা শুরু হয়ে গেছে, আপনারা কেউ কল দিবেন না, দয়া করে কেউ কল দিবেন না। আমি কিন্তু সরাসরি লাইভে আছি, আপনার লাইভটা একটু চেক করেন, আপনার ফেসবুকে ঢুকে লাইভ চেক করলে আপনারা লাইভ দেখতে পাবেন সরাসরি কাঙ্ক্ষিত ফাইনাল। রাত একটা এগারো, একটা দশে সরাসরি সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলাটি শুরু হয়। দেখতে পাচ্ছেন রেড দিচ্ছে অত্র অঞ্চলের গরুর ব্যবসায়ী, ধরার জন্য প্রস্তুত ওই নয়াবাড়ি। পারলেন না রাজি।
আরে বীর খেলা
মোহন ভাই, এটাই ফাইনাল খেলা। দিচ্ছে আরিফ। সবাই ফাইনাল খেলা লাইভটা একটু শেয়ার করে দিবেন। রাত গভীর হয়েছে, প্রবাসী অনেক ভাই কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন ফাইনাল খেলা কখন শুরু হবে। ইতিমধ্যে কিন্তু ফাইনাল খেলা হয়েছে। আরিফ কিন্তু প্রথমবারের মতো সফল হয়েছেন। আপনাদের কাছে সবার কাছে অনুরোধ থাকবে, যেহেতু অনেক রাত, আপনারা সবাই এই রাতে একটু লাইভটি সবাই শেয়ার করে দিবেন, কালকে সকালে যেহেতু সবাই দেখতে পারে। আরিফ ধরেছিল কিন্তু পারে না, আরিফ কিন্তু ব্যর্থ হলেন।
ব্যস্ত হয়ে ধরা একটা ডুব হয়ে যাক।
যে দুটি দল অংশগ্রহণ করেছে তারা হচ্ছে অত্র অঞ্চলের গরুর ব্যাপারী। অসাধারণ একটি খেলা আমরা দেখতে পারলাম শক্তিশালী নয়াবাড়ি। আলী কাদের ভাই, নয়াবাড়ি ভার্সেস অত্র অঞ্চলের গরুর ব্যাপারী। আরবিতে লেখা আইডি আমি পড়তে পারছি না। খেলা কতক্ষণ শুরু হয়েছে ভাই? খেলা এই মাত্র শুরু হয়েছে, এখনো পর্যন্ত আহ কয় মিনিট হয়েছে? চার মিনিট। দেখেন
সময় ডাকবি।
অত্র অঞ্চলের গরুর ব্যাপারী
ঘুরে বেড়াই শূন্য।
আরিফকে কিন্তু ট্যাকেল করে দিল মারুফ বিল্লাহ ভাই, দেখতে পাচ্ছেন সরাসরি ফাইনাল খেলা।
আইডিয়া গরুর খেলা আছে, আইডিয়া গরু।
অসাধারণ অসাধারণ। শিহাব মুন্সি বাগডাঙ্গা খেলবেন না ভাই, বাগডাঙ্গা দল হাজির হয় না।
দর্শকদের পয়সা উসুল।
রাশেদ ভাই অসাধারণ ট্যাকল।
মার খাই, মার খাই।
<laughs>
দুইজন একসাথে ঢুকে আসলে কি কথা বলছে রে? শালা মান সম্মান হারাই গেল রে ভাই। এই তুই গমের চৌকে আসলি কে?
নয়াবাড়ি দুইশো, পনেরো বাড়ি শূন্য। খেলাতে বলে ঠিক।
আজকে লক্ষণী যুব সংঘ কর্তৃক আয়োজিত ষোলো দলীয় হাডুডু টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল হিসেবে ঘোষণা হলো নয়াবাড়ি।